Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যাদের গণিত পরীক্ষা। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর একটি প্রশ্ন শেয়ার করব উত্তর সহ, এবং সে সাথে পুরো প্রশ্নটি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব এবং পরীক্ষায় কী কী আসতে পারে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখো এবং বার্ষিক পরীক্ষার সব চূড়ান্ত সাজেশন, সব আপডেট এবং পড়াশোনা রিলেটেড সব রকমের গুরুত্বপূর্ণ সাজেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার school sphere ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তো তোমাদের প্রথমেই থাকবে ক বিভাগে নৈর্ব্যক্তিক প্রশ্ন পঁচিশটি থাকবে, পঁচিশটির মধ্যে হচ্ছে পনেরোটি নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং দশটি এক কথার উত্তর। তো এখন তোমাদের সুবিধার কথা চিন্তা করে আমি তোমাদের জন্য উত্তরগুলো দাগায় রাখছি। এখানে তোমাদের কাজ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পড়া অথবা ভিডিওটা থামিয়ে থামিয়ে একবার একবার দেখে নেওয়া, আর একটা খাতা খুলে অঙ্কগুলো করে নেওয়া, যেগুলো অঙ্কগুলো তো করতে হবে। তো এক নম্বর প্রশ্ন ছিল A cube minus B cube equal A minus B whole cube plus three A B into something, মানে এখানে কিছু একটা হবে হলে মানে এখানে এক্স দিয়ে এক্স আর কি, এক্স এর মান কত, তাহলে আমরা এখানে কি থাকে A minus A cube minus B cube সূত্র কি ছিল, লাস্টে কি বসে এ মাইনাস বি বসে না, উত্তর হচ্ছে এ মাইনাস বি। দুই নম্বর হচ্ছে প্রতিটি বীজগাণিতিক রাশির কমপক্ষে কত উৎপাদক আছে, মিনিমাম দুইটি। তারপর হচ্ছে তিন নম্বর পাঁচ পার্সেন্ট হার মুনাফায় একশো টাকা তিন বছরের মুনাফা কত, পনেরো টাকা। চার নম্বর হচ্ছে শতকরা বার্ষিক কত মুনাফায় পাঁচশো টাকায় পাঁচ বছরের মুনাফা দুশো পঞ্চাশ টাকা হবে, দশ পার্সেন্ট। পাঁচ নম্বর হচ্ছে বিক্রয় মূল্য লেস দেন ক্রয় মূল্য নিচের কোনটি হয়, ক্ষতি। এটা কেমনে, এটা মানে লেস দেন, তাই না? তো এটা যদি লেস দেন হয় আমার বলতে যাচ্ছে ক্রয় মূল্য বেশি। আমি মনে করো একটা টি শার্ট কিনলাম দুশো টাকা দিয়ে, ঠিক আছে, আর টি শার্টটা আমাকে বিক্রি করতে হচ্ছে দেড়শো টাকা দিয়ে, তাহলে আমার কি হয়েছে, লস হয়েছে, মানে ক্ষতি, ঠিক আছে। এখানে বলছে ক্রয় মূল্য বেশি হয়েছে, মানে কিনা বেশি পড়ে গেছে আমার, এই জন্য ওইদিকে হা করে আছে, যে এই চিহ্নটা ওইদিকে হা করে আছে, এটাকে বলে লেস দেন। দুই নম্বর ছয় নম্বর হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে কোটি ওয়াই এর মান কেমন, ধনাত্মক। সাত নম্বর একটি সিঁড়ির উপরের প্রান্তের উলম্ব দূরত্ব হলো থ্রি একক এবং নিচের প্রান্তের অনুভূমিক দূরত্ব ফোর একক, সিঁড়ির ঢাল কত, থ্রি ডিভাইডেড বাই ফোর। আট নম্বর হচ্ছে মাইনাস টু ফাইভ ও ওয়ান মাইনাস ফোর বিন্দুগামী সরলরেখার ঢাল হলো মাইনাস থ্রি। তারপর হচ্ছে নিচের চিত্র হতে নয় ও দশ নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে চিত্র এক এবং চিত্র দুই দেওয়া আছে। এখানে প্রথমে একটা চিত্রতে বলছে যে একটা বৃত্ত আছে, বৃত্ত উপরে একটা সরলরেখা গেল এ এবং বি, এটি কিন্তু বৃত্তটাকে ছেদ করছে, এটা ডিরেক্ট এবার বৃত্তর মাঝখান দিয়ে গিয়ে বের হয়েছে, তো এটা বলাকে ছেদক। এজন্য নয় নাম্বার হচ্ছে চিত্র একে, মানে একের কথা বলতেছে, এ বি একটি ছেদক, এবং চিত্র দুই এ কিন্তু যে সরলরেখা যেটা গেল এটা কিন্তু ছেদ করে, এটা কি করছে, স্পর্শ করছে, বৃত্তটাকে যাচ্ছে এদিক দিয়ে স্পর্শ করছে, এই জন্য দশ নম্বর উত্তর হচ্ছে স্পর্শ, ক্লিয়ার। এগারো নম্বর বলছে ফিফটিন পয়েন্ট টু ফাইভ এর বাইনারি কত, উত্তর হচ্ছে one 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 point zero one. বারো নম্বর ওয়ান জিরো ওয়ান ওয়ান ও ওয়ান জিরো ওয়ানের যোগফল কত? One zero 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 zero, এটা মানে হচ্ছে বাইনারি সংখ্যার যোগফল, ঠিক আছে? তুমি আবার ক্যালকুলেটারে one zero one one plus one zero ওয়ানের যোগফল দিলে হবে না, এটা মানে হচ্ছে এটা একটা বাইনারি সংখ্যা, এটা একটা বাইনারি সংখ্যা, বাইনারি সংখ্যা যোগফল করলে যোগ করলে এটা হবে। বাইনারি সংখ্যা মানে কম্পিউটারের সংখ্যা, মানে কম্পিউটার আমরা নর্মালি অনেক কিছু বুঝি না, কম্পিউটার শুধুমাত্র দুইটা জিনিস বুঝে, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে জিরো। ওয়ান মানে পজিটিভ আর জিরো মানে নেগেটিভ, মানে ওয়ান মানে হ্যাঁ আর জিরো মানে না। এই কম্পিউটার এই দুইটা ছাড়া আর কিছু বোঝে না, এই দুইটা দিয়ে সবকিছু কম্পিউটারকে বোঝানো হয় মূলত, যেটা আমরা আসলে খালি চোখে দেখি না, ঠিক আছে? তো কম্পিউটার ভাষায় এই বাইনারি সংখ্যা দুইটা যদি যোগ করি আমার বেরোবে এত, ক্লিয়ার? এবার বলছে thirteen seventeen fourteen eleven nine fourteen, sorry ঠিক আছে, ফোরটিন সংখ্যাগুলোর মধ্যক কত? মধ্যক হচ্ছে থার্টিন পয়েন্ট ফাইভ। চোদ্দ নম্বর হচ্ছে twenty seven twenty nine thirty কোন উপাত্তের গণসংখ্যা হলে তার দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা নিচের কোনটি? Fifty six. তারপর এখানে এল এর মান দিয়ে দিল, এফ ওয়ান এর মান, এফ টুর মান দিয়ে দিল, এইচ এর মান দিয়ে দিল, প্রচুরক কত? তো প্রচুরকের একটা সূত্র আছে না, তোমরা তো জানো, এই প্রচুরকের সূত্র দিবা জাস্ট এটা মানটা বের হয়ে যাবে fifty nine point two. By the way, এটি আমাদের ফেসবুক পেজ, সবার প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমাদের ফেসবুক পেজে গিয়ে একটা লাইক দিবা এবং সেই সাথে তোমাদের চূড়ান্ত প্রস্তুতি সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের পেজে লাইক দিয়ে এখানে মেসেজ দিবা, দেন আমরা রিপ্লাই করবো তোমাদেরকে এবং সেই সাথে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে চূড়ান্ত প্রস্তুতি গাইডটি দিয়ে দিব। লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবা। এবার আমরা এক কথার উত্তরে চলে আসলাম। এখানে এক কথার উত্তর সবগুলো আগে দেখিয়ে দিব, দেন উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো ষোলো নম্বর প্রশ্ন বলছে আমাদের দ্বিপদী রাশিকে ঘন করলে কয়টি পদ তৈরি হয়? তো সতেরো নম্বর বলছে X plus Y plus Z রাশিকে কি ধরনের ত্রিপদী রাশি বলা হয়? আঠারো নম্বর বলছে চার বিটের সর্বোচ্চ দশ ভিত্তিক সংখ্যা কত? উনিশ নম্বর বলছে দুই ধরনের মুনাফার নাম কি? বিশ নম্বর বলছে এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি কত? একুশ নম্বর বলছে ঢালকে কোন অক্ষের সাথে আনত বিবেচনা করা হয়? বাইশ নম্বর বলছে বৃত্তের অধিচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কেমন? এবং তেইশ নম্বর বলছে কোনটি মানুষের ভাষা বা হিউম্যান ল্যাঙ্গুয়েজ? চব্বিশ নম্বর বলছে আয়তলেখ উলম্ব বা ওয়াই অক্ষ বরাবর কি থাকে? পঁচিশ নম্বর বলছে গণসংখ্যা বহুভুজ অঙ্কনে ওয়াই অক্ষ বরাবর কি নেওয়া হয়? এগুলো হচ্ছে তোমাদের এক কথার উত্তর দেওয়া আছে। ষোলো থেকে শুরু করে তোমাদের দেখি কত পর্যন্ত আছে, পঁচিশ পর্যন্ত সবগুলো দেওয়া আছে, দেখে নাও। এখানে ষোলো নম্বর ছিল চারটি, সতেরো নম্বর ছিল তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি, এরকম করে পঁচিশ পর্যন্ত সবগুলো দেওয়া আছে। এবার আমরা তোমাদেরকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখিয়ে দিব। খ বিভাগ সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্ন। তো এখানে পঁচাত্তর নম্বর একসাথে দেওয়া আছে, কারণ আমরা উপরে পঁচিশ নম্বর নিয়ে চলে আসছি না। তো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে কয়টি? দেওয়া আছে তেরোটি। তোমাকে সবগুলো উত্তর দিতে হবে একটিতে দুই করে, তার মানে তেরো দুগুণা কত? ছাব্বিশ। ক্লিয়ার? তো এগুলো সবগুলো একটা একটা আগে দেখে স্ক্রিনশট নিয়ে নাও, অথবা তোমরা একটা খাতা নিয়ে বসো, খাতা নিয়ে এগুলো প্রশ্নগুলো লিখে ফেলো। পরবর্তী উত্তরগুলো আমি যেখানে দেখিয়ে দিব ওখান থেকে কিন্তু বের করে করে তোমাদের উত্তরগুলো তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? সবগুলো তোমাদের জন্য একটু সহজ করে দিব। সো পুরো ভিডিওটি দেখো, অনেকে হয়তো ভিডিওটা না দেখে টেনে টেনে দেখো, মাঝখানে আমি কি বলি এটা আর বোঝো না, তো তখন আর কমেন্টে বলো যে এটা পাইতেছি না, ওইটা পাইতেছি না, এটা পাইতেছি না, এটা বললে হবে না। আগে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো সবাই কি বলি।
তো ক নম্বর প্রশ্ন বলছে দ্বিপদী রাশির ঘন এর সূত্র ব্যবহার করে সেভেন্টি নাইন কিউ এর মান নির্ণয় করো। তো এখানে বলছে two x square y three x square y plus six x cube y এর গসাগু নির্ণয় করো। গ নম্বর বলছে নয় পার্সেন্ট হারে দুই হাজার টাকায় দশ বছরের সরল মুনাফা বের করো। ঘ নম্বর বলছে রাইস সরি রইস পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে, এটা তো মানুষের নাম মনে হয় রইস, তো তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলো, যদি সরল মুনাফার হার সাত পার্সেন্ট হয় তবে তিন বছর পরে রইসের টাকা মুনাফা কত হবে, মানে মুনাফা কত হবে। ও নাম্বার হচ্ছে তাহসিনা তিনশো পঞ্চাশ টাকা দরে আটটি মুরগি ক্রয় করে মোট দুইশো দুই হাজার পাঁচশো টাকায় বিক্রয় করলে তার লাভ বা ক্ষতি হবে কত, মানে এটা বের করতে হবে। তারপর তাহসিনার মূলধন কত ছিল, মানে তার ব্যবসা শুরু করলো তার ব্যবসার মূলধন কত ছিল। তার ছ নম্বর হচ্ছে এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল তিন এবং শূন্য এক বিন্দু দিয়ে অতিক্রম করে। তা ছ নম্বর হচ্ছে four two seven five nine seven বিন্দু তিনটি একই সরলরেখা অবস্থান করে কিনা যাচাই করো। এটা কিভাবে করবা, গ্রাফ চার্ট আছে না, গ্রাফ চার্টের মধ্য দিয়ে এগুলো বের করবা, বের করলে এই গ্রাফ চার্টের যখন এই তিনটা বিন্দু মিলাবা, মিলাইলে একই সরলরেখা ছেদ করে কিনা জাস্ট এটা বের করবা। বর্গের নাম্বার একটা চিত্র দেওয়া আছে, এখানে সিডি এর মান টোয়েন্টি সিক্স সেন্টিমিটার দেওয়া আছে, ও এর মান দেওয়া আছে, ও এবং ই এর মান দেওয়া আছে কি টেন সেন্টিমিটার, এ বি এর মান কত, আমাদেরকে এ এবং বি এর মান নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো এ এবং বি এর মান তোমরা এখান থেকে বের করবে, উত্তরটা দেখলে পারবা। তা ছয় নাম্বার হচ্ছে এখানে মানগুলো দেওয়া আছে, A O B sixty degree, O A six centimetre, A B এর চাপের দৈর্ঘ্য কত বের করতে হবে। You number একটা বাইনারি সংখ্যা দিচ্ছে, এটা একটা বাইনারি সংখ্যা, সো দশ ভিত্তিক সংখ্যা রূপান্তর করো, মানে বাইনারি সংখ্যা এটা হচ্ছে কম্পিউটার ভাষা, এটাকে দশ ভিত্তিক মানে দশমিক, দশমিক সংখ্যা রূপান্তর করতে হবে। দশমিক বলতে এখানে দশমিক না, দশমিক বলতে আমরা যে নর্মালি সংখ্যাগুলো পড়ি এক থেকে শুরু করে একবারে নয় পর্যন্ত আর কি, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরকম সংখ্যার ভিতরে প্রবেশ করতে হবে। ক্যালকুলেটারে এটা কিন্তু করা যায়, তো তোমরা এগুলো কিন্তু ম্যানুয়ালেও করা যায়, তোমরা ওখান থেকে করে নেবে, এগুলো আইসিটির মধ্যে সামনে পাওয়া, ঠিক আছে। ট নাম্বার হচ্ছে যে দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে গুণ করো, দশ ভিত্তিক সংখ্যা এগুলোকে গুণ করবা, মানে গুণ করে দেন বাইনারিতে রূপান্তর করতে বলছে না, আগে দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারি রূপান্তর করো, আচ্ছা এগুলোকে আগে রূপান্তর করো, মানে আঠারোকে রূপান্তর করবা, দেন ছয়কে রূপান্তর করবা বাইনারিতে, ঠিক আছে। মানে এইটিনকে বাইনারিতে রূপান্তর করলে সামথিং কিছু একটা আসবে, সিক্সকে রূপান্তর করলে কিছু একটা আসবে, যেটা আসবে ওইটাকে এবার গুণ করো, ঠিক আছে। ঠ নাম্বার বলছে একটি উপাত্তের ছক, এটা ছকটা বলে দিছে, দেখো কোথায় বয়স বলে দিছে, এখানে গণসংখ্যা বলেছে, মানে এটা হচ্ছে যে এর থেকে আসছে আর কি, উপাত্ত থেকে, তথ্য উপাত্ত থেকে আসছে অঙ্কটা। এগুলো হচ্ছে শ্রেণী বিন্যাস, শ্রেণী সংখ্যা বলে দিছে, আর উপরে নিচে গণসংখ্যা বলে দিল। তারপর ড নম্বর প্রশ্ন কি বলছে আমাদের, কোন গ্রামের, আচ্ছা উপরে কি বলছে, প্রত্যক্ষ পদ্ধতি উপাত্তের গাণিতিক গড় নির্ণয় করো। তো এখান থেকে গড় নির্ণয় করতে পারবা না, গড় সূত্র দিয়ে অবশ্যই পারবা, গড়ের কিন্তু সূত্র আছে না, তো গড় সূত্র দিয়ে তোমরা গড় নির্ণয় করে ফেলবা। ড নম্বরে বলছে কোন গ্রামের পঁচিশ জন লোকের বয়স দেওয়া হলো, তো এখানেও সংখ্যা দেওয়া আছে, সংখ্যা দেওয়ার পরে আর কিছু বলছে নাকি, আর তো কিছু বলো নাই না, ওই তো ড নম্বরে দিয়ে শেষ করে দিল, আর কিছু হলে এটা। আচ্ছা যাই হোক, দেওয়া হলো। এবারে তো এখানে প্রশ্ন একটা করা উচিত ছিল, প্রশ্ন প্রশ্নটা করে নাই কেন? এখানে কিছু একটা তো লেখা উচিত ছিল, মানে কি করতে হবে আমাকে জিনিসটা ড নম্বরে, এটা কিছুই বলে নাই। আচ্ছা যাই হোক, এটা গেল। এখন আমরা রচনামূলক প্রশ্নগুলো দেখে নিই। দৃশ্যপট নির্ভর বলছে দশটি থেকে ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো প্রতিটি প্রশ্নের মান হচ্ছে সাত। তো এখন এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে তোমরা বলতে পারো উত্তর কই, উত্তর আমি একসাথে বলে দিচ্ছি কোথায় হবে। আমি আগে রচনামূলক প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা খাতায় তুলে নাও, ঠিক আছে? একটা একটা আমি পড়তেছি না, অনেক সময় লেগে যাচ্ছে, তোমরা জাস্ট দেখে নাও, ঠিক আছে? এই দুই নম্বর প্রশ্নটা দেখে নাও ফার্স্ট, দেন তিন নাম্বারটা দেখে নাও। দুই নাম্বারটা কোথা থেকে আসছে? একটি শ্রেণীকক্ষের দৈর্ঘ্য প্রস্থ থেকে দুই মিটার বেশি, ওকে মেঝে ক্ষেত্রফল নির্ণয় করো, শ্রেণীকক্ষের ক্ষেত্রফল নির্ণয় করে ক্ষেত্রফলের সূত্র থেকে বের করবে, এটা একবারে সহজ অঙ্ক এটা, ঠিক আছে? দুই নাম্বার দেখে নাও। তো তিন নাম্বার কোথা থেকে আসছে? এটা মেবি বীজগণিত থেকে আসছে না, নিজের রাশি দুটি লক্ষ্য করো, ঠিক আছে? রাশি একটা দিছে এটা, আচ্ছা একশো বারো একটা এবং এটা একটা। তো ত্রিপদী রাশির গণের সূত্র ব্যবহার করে একশো বারো এর গণ নির্ণয় করো, একশো বারো এর ঘন মানে ওয়ান ওয়ান টু কিউ, ঠিক আছে? তারপর এটা বের করবা তোমরা, এটা উত্তরগুলো দেখিয়ে দিব, জাস্ট খাতায় করে নিবা বাসায়, কারণ এটা যেহেতু গণিত, এখানে তোমরা জাস্ট উপর থেকে দেখলা হয়ে গেল এরকম না, যেগুলো দেখা দিচ্ছে এগুলো আগে প্র্যাকটিস করতে হবে, উত্তরগুলো যেখানে দেখা দিব সেখান থেকে প্র্যাকটিস করে নিবা, উত্তর তোমাদের জন্য একবার সহজ করে দিব। এবার আমি চার নাম্বারটা দেখে নাও, দেন আমি পাঁচ নাম্বারে চলে আসি। এটা হচ্ছে পাঁচ নাম্বার তোমাদের ক খ। এবার ছয় নাম্বারে চলে যাই। এটা হচ্ছে ছয় নাম্বার তোমাদের। এই অধ্যায়টা খুবই সহজ, মানে গ্রাফ চার্ট লাগবে এটার জন্য, গ্রাফ চার্ট যাদের কাছে নাই তারা কিনে নিবা, নাহলে পরীক্ষার হলে অনেক সময় দেয় গ্রাফ চার্ট। তারপর সাত নাম্বার জ্যামিতি থেকে আসছে, আট নাম্বারও জ্যামিতি থেকে দেখে নাও, আট নাম্বারও জ্যামিতি থেকে। তারপর হচ্ছে নয় নাম্বার, তোমরা তো সবগুলো করবা না, যেগুলো পারবো ওগুলো করবা আর কি। তো নয় নাম্বার কোথেকে আসছে দেখি তো, ডিজিটাল স্থানীয় মান লেখো, দশ ভিত্তিক সংখ্যা, এটা হচ্ছে যে বাইনারি সংখ্যা ভিত্তিক যে অধ্যায় যেটা আছে ওইটা, বাইনারি সংখ্যা, দশমিক সংখ্যা, অক্টাল সংখ্যা, তারপর হেক্সাডেসিমেল, এটা আইসিটিতে যখন তোমরা ইন্টার উঠবা তখন পাবা যেগুলো। তো দশ নাম্বার কি বলছে, লেখচিত্রটি লক্ষ্য করে, এটা এটাকে বলে গ্রাফ চার্ট, ঠিক আছে? এটা কথা বলছিলাম একটু আগে, এটা লাগবে তোমাদের, এটা তোমাদের যে শ্রেণী ব্যক্তির অঙ্ক যেগুলো আছে এগুলো করতে লাগবে, যেমন এই অঙ্কটা এখানে গ্রাফ চার্ট একটা দিয়ে দিল, এটা হচ্ছে উদ্দীপক। তারপর হচ্ছে উদ্দীপকের উপর ভিত্তি করে ক নাম্বার লেখচিত্রটির নাম লেখো, তারপর হচ্ছে খ নাম্বার লেখচিত্র থেকে শ্রেণী বিন্যাস তৈরি করো, আর গ নাম্বার হচ্ছে সারণী থেকে গণ নির্ণয় করো, সহজ আছে মোটামুটি। তারপর এগারো নাম্বার হচ্ছে যে এগুলো দিয়ে দিছে, সংখ্যা দিয়ে দিছে কিছু উপাত্ত আর কি, উপাত্ত দেওয়ার পর বলছে যে এখানে ক নাম্বারে উপাত্তগুলো গণসংখ্যার সারণী তৈরি করো, এবং খ নাম্বার বলছে ধাপ বিচ্যুতির সাহায্যে গড় ফলাফল বের করো। তারপর এখানে তো আর কিছু দেওয়া নাই মেবি, ক খ এবং গ নাম্বার বলছে দেখাও যে উপাত্তগুলো প্রত্যক্ষ অনুমতি গড় পদ্ধতিতে গাণিতিক গড় একই। এবার আমি তোমাদের সাথে এগুলো সমাধানগুলো শেয়ার করি, দেখে নাও তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। ক নাম্বারে বলছে একশো তিরাশি পৃষ্ঠা নয় নং প্রশ্ন সমাধান। তো একশো তিরাশি পৃষ্ঠা নয় নং প্রশ্ন হচ্ছে লেকচার গাইড যেটি আছে ওইটাতে। তো সবচেয়ে বড় সমস্যা হলো এখানে সবার কাছে লেকচার গাইডটা নাই কিন্তু, তো এটা আমি সবাইকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি। আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব অথবা কমেন্টে দিয়ে দিব, তোমরা সবাই তো পিডিএফ বুঝো না, পিডিএফটা দিয়ে দিব, ওখানে ক্লিক করবা, ড্রাইভে ওপেন হবে, ডাউনলোড করে নিবা, ডাউনলোড না করলেও চলবে, ওখান থেকে পেয়ে যাবা। তো ওখানে আমি জাস্ট এটার উত্তর দেখে দিচ্ছি, একশো তিরাশি পৃষ্ঠা নয় নং না। তো আমাদের প্রশ্নটা কি ছিল ক নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন, দ্বিপদী রাশির ঘনের সূত্র ব্যবহার করে সেভেন্টি নাইন কিউ এর মান নির্ণয় করো। দেখো উত্তরটা, এটা হচ্ছে ওই গাইডটা আমি যেটা তোমাদেরকে দিয়ে দিব। জাস্ট সাপোজ আমি কথার জন্য বলছি, এটা আমাদের উত্তরে কি বলছিল, আমাদেরকে বলছিল যে এখানে একশো তিরাশি পৃষ্ঠার বলছে না, এখানে এই জায়গাতে একশো তিরাশি পৃষ্ঠার বলছে কত নং, নয় নং। তো নয় নংটা বের করে একশো তিরাশি পৃষ্ঠাতে চলে আসলাম আমি, ঠিক আছে। এখানে পাঁচ ছয় দেখা যাচ্ছে, সাত আট, এই নয় পেয়ে গেলাম। এই দেখো তো উত্তরটা, প্রশ্নটা একই ছিল কিনা, দ্বিপদী রাশির গণসূত্র ব্যবহার করে সেভেন্টি নাইন কিউ এর মান নির্ণয় করো। দেখছো আমি একটা জাস্ট দেখাই দিলাম, সবগুলো দেখানো সম্ভব না। তোমাদেরকে গাইডটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব, তোমরা কি করবা, ডাউনলোড করবা অথবা ওপেন করবা লিঙ্ক থেকে, ওপেন করে দেন এগুলো একটা একটা উত্তরগুলো বের করে দেন এগুলো সমাধান করবা বাসায়। ক্লিয়ার? খুবই সিম্পল। আমি এবার জাস্ট কোনটা কোন পৃষ্ঠে এটার স্ক্রিনশট নিয়ে নাও, এটি স্ক্রিনশট না, প্রথমে এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো পড়ছিলাম সেগুলো সমাধান। তো আরো দেখিয়ে দিচ্ছি আমি, এগুলো হচ্ছে বা সংক্ষিপ্ত প্রশ্নের বাকি উত্তরগুলো, এই ছ বর্গের জ ঝ ই ট ঠ ড, এগুলো সবগুলোর কি উত্তর দেওয়া আছে এখানে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা এগুলো খাতা লিখে নিতে পারো, স্ক্রিনশট নিলে হয়তো ভুলে যাবা, তো খাতা লিখে নাও। এগুলো হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এবার আছে রচনামূলক প্রশ্নের সমাধান, দেখে নাও এখান থেকে দৃশ্যপট নির্ভর সবগুলো সমাধান দেওয়া আছে। তো দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, আমাদের কয়টা ছিল নয়, দশ এবং এগারো। তো এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। সাপোজ যে কোনো একটা দুইশো দশ, ছয় নাম্বার হচ্ছে দুইশো দশ পৃষ্ঠা ছয় নাও, তো তুমি এটা দুইশো দশ পৃষ্ঠা যাবা, দুইশো দশ পৃষ্ঠা কিভাবে যাবা, এখানে তো পৃষ্ঠা নং দেওয়াই আছে, তো অনুযায়ী দুইশো দশ পৃষ্ঠা যাবা এবং এটি সমাধান করে ফেলবা। ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমাদেরকে। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।